জি, আসসালামু আলাইকুম। আমাদের আজকের পেশেন্ট মিস্টার কামাল, উনি উত্তর বাড্ডারই একজন বাসিন্দা।
ওয়ালাইকুম আসসালাম।
উনি আমার কাছে এই মাসের দশ তারিখে এসেছিলেন। একটা ব্যথা ঘাড় থেকে হাতের দিকে আসে। বাবা একটু বলেন তো তখন কি কষ্ট ছিল আপনার?
আমার এই এই কাঁধের এখান থেকে হাতের এই পর্যন্ত মানে পেইন ছিল, প্রচন্ড পেইন ছিল, ব্যথা কমেই না।
আচ্ছা,
আমি ব্যথার ইঞ্জেকশন নেয়ার পরেও আমার ব্যথা কমেনি বা কোনো ব্যথার ওষুধেই ব্যথা কমতেছিল না। তারপরে আমি তানভীর স্যারের কাছে আসি, ওনার পরামর্শ ওষুধ খাই, তাতেও মানে একদিন আমরা ওষুধ ওষুধ নেই, তাতেও কাজ হয়নি। দেন উনি পরামর্শ দিলেন যে আমরা একটা ইঞ্জেকশন দিতে পারি, যদি আপনি রাজি থাকেন তাহলে সেক্ষেত্রে আমাদের তো ইঞ্জেকশনটা নেই আমি পরের দিন শুক্রবার। তো আজকের পনেরো দিন হয়েছে ইঞ্জেকশন নিয়েছি, আলহামদুলিল্লাহ প্রায় এইটি পার্সেন্ট ব্যথা আমার নাই, আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই ভালো আছি।
ওকে।
যতটুকু পেইন আছে আশা করতেছি হয়তো আরো কয়েকদিনে আরো কিছু কমতে পারে, দেখা যায় পনেরো দিনে।
এইটি পার্সেন্ট ব্যথা কমলো আপনার এই গত পনেরো দিনে।
হ্যাঁ, ইঞ্জেকশন নেয়ার পরে আজকের পনেরো দিনে এইটি পার্সেন্ট ব্যথা কমে গেছে।
ওকে, আগে আপনি নর্মালি মাথা উঁচু করে বসতে পারতেন না, মাথা একটু বাঁকিয়ে বসা লাগতো।
না, মাথা ঘাড় এরকম বাঁক বাঁকিয়ে বসতে হইতো, এখন আমি মাথা স্ট্রেট রাখতে পারি। হালকা ব্যথা করতেছে, বললামই তো টেন টেন টোয়েন্টি পার্সেন্ট ব্যথা এখনো আছে, তবে সেটা সহনীয়, সহ্য করতে পারতেছি আর কি, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে আচ্ছা, তো আপনার আমরা উনি যখন আমার কাছে আমাদের কাছে আসতেন তখন ক্লিনিক্যাল এক্সামিনেশনে আমাদের কাছে মনে হয়েছিল সার্ভাইকেল সি সিক্স নার্ভ রুটের কম্প্রেশন। দেন আমরা শুধুমাত্র আল্ট্রাসাউন্ড গাইডেড আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে ঘাড়ের লেফট সাইডে আমরা নার্ভকে ব্লক করি এবং একই সাথে নার্ভ রুটকে আমরা হাইড্রোডিসেকশন করি। এটা একটা নন ইনভেসিভ প্রসিডিওর, এটা কোনো কাটাছেঁড়া করা লাগে না, হসপিটালে ভর্তিও থাকতে হয় না। এটা ডে কেস প্রসিডিওর হিসেবে আমরা করি এবং করার পর থেকে আজকে দুই সপ্তাহ বলা টোটাল হয়েছে, দুই সপ্তাহের মধ্যে ওনার এইটি পার্সেন্ট ব্যথা কমেছে। আমরা বলেছি যে total one month duration, one মান্থের মধ্যে একটা ম্যাক্সিমাম লেভেলের একটা ব্যথা কমবে। তো চোদ্দ দিনেই এইটি পার্সেন্ট ব্যথা কমেছে। এটা আসলে আমার মনে হচ্ছে এটা একটা গুড সাইন পেশেন্টের জন্য।
আশা করি আরো চোদ্দ দিনে পার্সেন্টেজটা বেড়ে যাবে আর কি। তো আপনি এখন স্বাভাবিকভাবে বাসায় ঘুমাতে পারছেন, যেটা আগে কষ্ট হতো আপনার?
জি হ্যাঁ, আমি আগে তো বালিশ দুইটা তিনটা বালিশ দিয়ে মাথা উঁচু করে ঘুমাতে হতো। এখন আমি নর্মাল যেভাবে আগে ঘুমাতাম সেভাবেই ঘুমাতে পারছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you.